হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2024-এ বিজ্ঞানে তোমাদের যে কোশ্চেন পেপারটা হয়েছিল সেই কোশ্চেন পেপারটা আজকে আমরা এই ভিডিওতে সলভ করব। তো বলে রাখি, তোমাদের বিজ্ঞান পরীক্ষাটা হবে কিন্তু 50 নাম্বারে আর সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে? তো দেখো তোমাদের 24-এ যে কোশ্চেন পেপারটা হয়েছিল সেই কোশ্চেন পেপারে কী কী কোশ্চেন দিয়েছিল, কীরকম শর্ট কোশ্চেন বট কোশ্চেন এসেছিলো, সমস্ত কিন্তু এই ভিডিওতে আমরা সলভ করব। তো চলো, তো সবার প্রথমে বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বৃত্তি পরীক্ষার কিন্তু প্রচুর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে ভিডিওটা। তো চলো শুরু করা যাক। একের দাগে কি বলছে, শূন্যস্থান পূরণ করো যে কোনো 5টা, 1 নাম্বার করে 5টা করতে হবে, 5 নাম্বার থাকবে, ঠিক আছে? তো প্রথমে বলছে উদ্ভিদের রান্নাঘর বলা হয় পাতা, কাণ্ড না শিকড়কে? তো আমরা প্রত্যেকেই জানি পাতাকে উদ্ভিদের রান্নাঘর বলে, তাহলে আমরা এখানে লিখে নেব পাতাকে, পাতাকে, ঠিক আছে? এই যে পাতা। তারপরে বলছে তরল পদার্থের নির্দিষ্ট কোনো আকার, আয়তন না ভর নেই। তাহলে তরল পদার্থে কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই, তাহলে এটা আমরা কি লিখব, আকার নেই। নেক্সট বলছে সকল শক্তির উৎস হচ্ছে সূর্য, তারা না উদ্ভিদ? তাহলে সকল শক্তির উৎস কি? সকল শক্তির উৎস কিন্তু সূর্য, তাহলে আমরা এখানে লিখে দিই সকল শক্তির উৎস হলো সূর্য। নেক্সট বলছে বাটখারা দিয়ে কোনো জিনিসের আয়তন, ভর না আকার মাপা যায়? তাহলে বাটখারা দিয়ে কি করা যায় না, বাটখারা দিয়ে কোনো জিনিসের ওজন মাপা যায়, অর্থাৎ ভর মাপা যায়। পরটা দেখো কি বলছে, উমন আমার বলছে পরিণত বয়সে মানুষের দাঁতের সংখ্যা ড্যাশটি। তাহলে পরিণত বয়সে মানুষের দাঁতের সংখ্যা হচ্ছে 32টি। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলছে বাতাসে যে গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে থাকে তা হলো ড্যাশ। তাহলে এটা কি হবে? এটা হবে নাইট্রোজেন। নাইট্রোজেন গ্যাস বাতাসে সবচেয়ে বেশি পরিমাণে থাকে। এবার চলে আসছি আমরা, দেখো দুয়ের দাগে বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো 5টি করতে হবে। প্রথম কি বলছে, আমাদের গলার ভিতর নল আছে একটি, দুটি না তিনটি? তাহলে আমাদের গলার ভিতরে নল কিন্তু আছে দুটি, একটি হচ্ছে শ্বাসনালী আর একটা হচ্ছে গ্রাসনালী। নেক্সট বলছে উঁচু পাহাড়ের চূড়ায় বাতাসের চাপ কমে যায়, বেড়ে যায় না একই থাকে? তাহলে উঁচু পাহাড়ের চূড়ায় বাতাসের গ্যাস কিন্তু কমে যায়। নেক্সট দেখো কি বলছে, বলছে একটি আশিন মাছ হলো শোল মাছ, শিঙি মাছ না পুঁটি মাছ? তাহলে একটি আশিন মাছ হচ্ছে শিঙি মাছ। নেক্সট বলছে জড় পদার্থ হলো ব্যাঙের ছাতা, ছাতা না ব্যাঙ? তাহলে জড় পদার্থ হচ্ছে ছাতা। নেক্সট বলছে গায়ের রং বদলাতে পারে টিকটিকি, গিরগিটি না মাকড়সা? তাহলে গায়ের রং কে বদলাতে পারে? এটা হবে গিরগিটি। নেক্সট বলছে শিরদাঁড়া আছে যে প্রাণী সেটা হলো কৃমি, কাঁকড়া না কুমির? তাহলে শিরদাঁড়া কার আছে? শিরদাঁড়া আছে কিন্তু কুমিরের।
তারপর চলে আসছি আমরা তিনের দাগে, বলছে সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো 5টি করতে বলেছে, ঠিক আছে? 4 নাম্বার করে 5টা করতে হবে, 20 নাম্বার থাকবে। প্রথম প্রশ্ন কি আছে? বলছে প্রাণীদের সংরক্ষণ বলতে কি বোঝায়, এদের কিভাবে সংরক্ষণ করা হয়? তাহলে উত্তর দেখো, যে যে কারণে কোনো জীবের সংখ্যা কমে যায় সেই সব কারণগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা করাকেই প্রাণীদের সংরক্ষণ বলা হয়। তাহলে তারপরটা কী ছিল, যেটা এদের কিভাবে সংরক্ষণ করা হয়? তাহলে উত্তর লিখব, এদের সংরক্ষণ করতে গেলে বন জঙ্গল না কাটা, প্রাণীদের খাবার ও তেষ্টার জল যথেষ্ট পরিমাণে আছে কি না সেই ব্যবস্থা করা, আর চোরা শিকারীরা যাতে প্রাণীদের মারতে না পারে এই সব দিকে লক্ষ্য রাখতে হবে। পরের প্রশ্ন কি বলছে, উদ্ভিদের খাবার তৈরি করতে কি কি লাগে, সেগুলি কোথা থেকে পাওয়া যায়? তো উত্তর হবে, খাবার তৈরির জন্য উদ্ভিদের দরকার জল, কার্বন ডাই অক্সাইড, আরও কিছু দরকারি উপাদান ও সূর্যের আলো। উদ্ভিদ মাটি থেকে জল, খনিজ লবণ আর খাবার তৈরির জন্য দরকারি উপাদান পায়, আর বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস টেনে নেয়। নেক্সট কোশ্চেন দেখো, বলছে মানুষের খাবার হজম করতে লালাগ্রন্থি এবং দাঁত কিভাবে সাহায্য করে? তাহলে উত্তর হবে, খাবার হজম করতে প্রথমে দাঁত খাবারকে ভেঙে টুকরো করে ছোট ছোট কণায় পরিণত করে, তারপর আমাদের মুখের আশেপাশে থাকা লালাগ্রন্থি থেকে লালারস বেরিয়ে খাবারকে দলা পাকিয়ে দেয়। এছাড়াও লালারসে থাকা হজমের রস খাবারকে হজম করায়। নেক্সট আসছে কি, সাপে কামড়ালে প্রাথমিকভাবে কি কি চিকিৎসা করব তা আলোচনা করো। তাহলে প্রথম পয়েন্ট দেখো, প্রথমে ক্ষতস্থানে বীজ দাঁত লেগে থাকলে তা হালকাভাবে তুলে ফেলা, ক্ষতস্থানে জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। দুই হচ্ছে সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। তিন হচ্ছে রোগী যাতে ভয় না পায় সেই বিষয়ে সাহস দিতে হবে। পরের প্রশ্ন চলে আসছি, বলছে সুষম আহার কাকে বলে? উত্তর হবে, বিভিন্ন ধরনের খাবার সঠিকভাবে মিলিয়ে মিশিয়ে খাওয়ার জন্য একটি পরিকল্পনা করা হয়, যাতে শরীরের শক্তির চাহিদা মেটে, সঠিকভাবে শরীর বেড়ে উঠতে পারে আর রোগ প্রতিরোধও করতে পারে। এই পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন আর কি সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়া, এটাই সুষম আহার। নেক্সট কোশ্চেন বলছে গাছ আমাদের কি কি উপকার করে? উত্তর হচ্ছে গাছ থেকে আমরা অক্সিজেন পাই, গাছ থেকে আমরা ফুল ফল ছায়া পাই, গাছ থেকে আমরা ওষুধ পাই, গাছ থেকে আমরা জ্বালানি পাই। পরের প্রশ্ন হচ্ছে মেঘ কিভাবে তৈরি হয়? তাহলে উত্তর হবে বাতাসের জলীয় বাষ্প হালকা হয়ে উপরের দিকে উঠে যায়। জলীয় বাষ্প যত উপরের দিকে ওঠে তত সে ঠান্ডা হয়ে জমাট বেঁধে ধুলো কণাকে আশ্রয় করে ভেসে বেড়ায়। এভাবে ভাসতে ভাসতে জলকণাগুলি দলবদ্ধ হয়ে মেঘ তৈরি করে। এবার আসছি চারের দাগে, বলছে ভুল সংশোধন করো, যে কোনো পাঁচটি করতে বলেছে, 1 নাম্বার করে পাঁচটা করতে হবে। 5 নাম্বার কি দিয়েছে, সাপের দাঁতে বিষথলি থাকে, ঠিক আছে। তারপরে বলেছে খাবার হজম না হওয়া অংশ পাকস্থলীতে জমা হয়, এটা ভুল, এটা হবে মলাশয়ে জমা হয়। খাবার হজম না হওয়া অংশ মলাশয়ে জমা হয়। নেক্সট বলেছে শ্বাস নেওয়াকে বলে নিঃশ্বাস, এটা ভুল, শ্বাস নেওয়াকে বলা হয় প্রশ্বাস। নেক্সট বলছে বর্ষাকালে ঘাসে শিশির জমে, উত্তর হবে শীতকালে ঘাসে শিশির জমে। নেক্সট বলছে প্লাস্টিকের প্যাকেট মাটিতে মিশে যায়, উত্তর হবে প্লাস্টিকের প্যাকেট মাটিতে মিশে যায় না। নেক্সট আছে দেখো সব জায়গায় বাতাসের উপাদানগুলির পরিমাণ একই থাকে, উত্তর হবে সব জায়গায় বাতাসের উপাদানগুলোর পরিমাণ আর কি একই থাকে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। এবার আসছি আমরা পাঁচের দাগে, বলছে সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো পাঁচটি করতে হবে, 3 নাম্বার করে পাঁচটা করতে হবে, 15 নাম্বার। ফার্স্ট কোশ্চেন কি না, ফার্স্ট কোশ্চেন বলছে খাবার থেকে কিভাবে আমরা শক্তি পাই, উত্তর লিখবো আমরা, আমরা নিয়মিত খাবার খাই, এই খাবার পাকস্থলীর মধ্যে হজম হয়ে তরল গ্লুকোজে পরিণত হয়, সেই খাদ্যরস আমাদের রক্তে মিশে যায় এবং সঞ্চিত থাকে। শ্বাসবায়ুর অক্সিজেন এই খাদ্যকে জারিত করে শক্তি উৎপন্ন করে, এভাবেই আমরা কাজ করার শক্তি পাই। নেক্সট কোশ্চেন বলছে কি কি করলে ফুসফুস ভালো থাকবে, তাহলে উত্তর হবে ফুসফুস ভালো রাখার জন্য নিয়মিত শ্বাসের ব্যায়াম করা দরকার, মুক্ত বাতাসে ছোটাছুটি বা খেলাধুলা করলেও ফুসফুস ভালো থাকে। এছাড়াও ফুসফুস ভালো রাখতে যে কোনো রকমের ধোঁয়া ধুলো থেকেও দূরে থাকা দরকার। নেক্সট কোশ্চেন বলছে দাহ্য পদার্থ কাকে বলে, তিনটি উদাহরণ দাও। উত্তর হবে যেগুলিতে আগুন লাগলে সহজে জ্বলে ওঠে ও অল্প সময়ে পুড়ে শেষ হয়ে যায় সেগুলোকেই দাহ্য পদার্থ বলে। তিনটি দাহ্য পদার্থ হলো খড়, কেরোসিন, ডিজেল, শুকনো পাতা ইত্যাদি। পরের প্রশ্ন বলছে মিশ্রণ কাকে বলে, মিশ্রণ থেকে উপাদানগুলো আলাদা করার দুটি পদ্ধতি উল্লেখ করো। তাহলে উত্তর হবে একের বেশি জিনিস একসাথে মিলেমিশে থাকাকে মিশ্রণ বলে, যেমন চাল আর কাকড় মিশে থাকা। মিশ্রণ থেকে উপাদানগুলো আলাদা করার দুটি পদ্ধতি হলো, এক দেখো ছাঁকনির সাহায্যে চা ছাঁকা হয়, ছাঁকনির ফুটো দিয়ে চা বেরিয়ে যায়, পাতাগুলো উপরে আটকে যায়। 2 নম্বর পয়েন্ট হচ্ছে হাওয়ার সাহায্যে, যেমন চাল থেকে ধানের খোসা হাওয়ার সাহায্যে আলাদা করা হয়।
পরের প্রশ্ন দেখো, রান্নাঘরে ঢুকে রান্নার গ্যাসের গন্ধ পেলে কি কি সাবধানতা নেওয়া হয়? উত্তর হবে, রান্নাঘরে ঢুকে রান্নার গ্যাসের গন্ধ পেলে প্রথমেই আমরা রান্নাঘরের দরজা জানলা খুলে দেব, যাতে গ্যাস বাইরে বেরিয়ে যায়। গ্যাস সিলিন্ডারের রেগুলেটর বন্ধ করে দেব এবং কোনো লাইটার বা দেশলাই জ্বালাবো না এবং দ্রুত প্রশাসনিক বিভাগকে খবর দেব। পরের প্রশ্নে চলে আসছি, বলছে আমাদের দাঁত মাজা দরকার কেন? উত্তর হবে, খাবার খাওয়ার সময় দাঁতের ফাঁকে খাবারের টুকরো আটকে যেতে পারে, আর এই খাবারের টুকরোয় বাসা বাঁধে খালি চোখে দেখা যায় না এমন সব জীব। দাঁতের ফাঁকে আটকে থাকা খাবারে বাসা বাঁধা জীবেরাই দাঁতকে খারাপ করে দেয়, তাই আমাদের দাঁত মাজা দরকার। তাহলে আমরা 2024 সালের বিজ্ঞানের সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু এই ভিডিওতে আলোচনা করে দিলাম। অবশ্যই তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, কেমন লাগছে ভিডিও জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।